যাদের হৃদয় আছে আল্লাহর পথ ভুলে যাই না আল্লাহর প্রেম শাই এই কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যারা রে দরাসীল দের চোখের শুতে নদী জানো রে রা ধারে যারা সেল দাতে রায় উঁচো খেরো নদী জনবয় চলো না রে হাস যতই আসু চলো না যতই আসো পিছনে ফিরে গো না পিছনে ফিরে গো না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা খুব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দিন কায় মেয়ের যারা অবিচয় তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিল কাছে তারা আর মানে নাই সংগ্রাম করে যায় আমর। দিনকায়ে মের প্রতি যারা বিচয় তারা হলো বাতিলের কাছে তারা হার মানে নাই না সংগ্রাম করে যায় মর হেরা লতে জারি হৃদয় রঙিন হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন হেরা লতে জারিদয় রঙীন হতে সত্তর পথে যারা নিবেদিত প্রাণ সত্তর পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু ভয় পায় না শত্রুকে কবু ভয় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যাই না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কাছে কোনো কিছু চাই না ঘরো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না তিন ড্রেস তিন ড্রেস